পৃথিবীর কোন দেশকে সাদা হাতির বা শ্বেতহস্তির দেশ বলা হয়? পৃথিবীর কোন দেশকে সাদা হাতির বা শ্বেতহস্তির দেশ বলা হয়?
Very easy, very very easy.
হুম, বলতে হবে, আমি অপশন দিচ্ছি।
না, অপশন আমরা নিচ্ছি না,
আচ্ছা আচ্ছা, দে দে।
অপশন ছাড়াই দিবা?
অপশন
ওকে।
না না,
ছাড়াই
হুম হুম ও, ওরা আগে দিয়েছে।
আমরা আগে দিছি স্যার।
কেডা আগে দিছে?
হুম, ওরা সাদে আগে দিয়েছে।
কি আমরা কইতাম না, অপশন দেন তো,
হুম,
অপশন দেন।
অপশন দেন তো।
অপশন দিতাম।
হ্যাঁ
হ্যাঁ, Indonesia, Norway, Thailand, Maldives. Indonesia, Norway, Thailand, Maldives.
Thailand.
কোন দেশকে সাদা হাতির দেশ?
থাইল্যান্ড।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে থাইল্যান্ড।
দেখছো, তুই দেরি করো এটা দিতে, এলে তোর আমি রাগ করে সারে বুঝ
সবাই আগে দিছি আমি।
পরবর্তী প্রশ্ন, হুম, আমেরিকা আমেরিকা মহাদেশে মোট স্টেট বা অঙ্গরাজ্য কতটি?
দেখ কথা দেখো না জানি
কতটি স্টেট বা অঙ্গরাজ্য আছে? আমেরিকায় মোট কতটি স্টেট বা অঙ্গরাজ্য আছে?
অপশন
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। আমেরিকাতে মোট কতটি অঙ্গরাজ্য আছে?
প্যারা নাই, চুপ।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
ষাট টাকা।
তার হচ্ছে ষাটটি। ওয়াই টিম বলতেছে ষাটটি, পঞ্চাশটি।
স্যার পঞ্চাশটি,
সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশটি। পঞ্চাশটি স্টেট বা অঙ্গরাজ্য হচ্ছে আমেরিকায়। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। ক্যানবেরা কোন দেশের ক্যাপিটাল সিটি?
হ্যাঁ, এটা বাড়ি।
নো প্রবলেম,
ক্যানবেরা কোন দেশের ক্যাপিটাল সিটি?
চুপ, রিল্যাক্স।
প্যারা নাই, চুপ, রিল্যাক্স। এটা জিরোতে হারা দেবে।
ক্যানবেরা, তারা বলতেছে রাশিয়া।
রাশিয়া স্যার।
ওয়াই টিম, হুম হুম
কয়ে দে।
রাশিয়া।
রাশিয়া, সরি, সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা।
এই তুই পারস, তুই তুই মানে তুই একটা ভেসের লোক এক নাম্বার, পারস না রে কসকে পারি বাপ তুই মারে ক্যাঙ্গারু ক্যানবেরা তোমরা
অস্ট্রেলিয়ার রাজধানী কি? ক্যানবেরা। হুম, নেক্সট কোশ্চেন, কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শ্বাসকার্য চালায়?
ওয়াই
এটা আগে দিয়ে দিস.
কোন?
সাপ।
তারা হচ্ছে সাপ।
সাপ, স্নেক,
স্নেক
সাপ,
সাপ।
স্নেক
এক্সিলেন্ট, সাপ জিহ্বার মাধ্যমে শ্বাসকার্য চালায়।
নে নে বেটা।
তোরে
নেক্সট কোশ্চেন, এটিএম এর পূর্ণরূপ কি?
এটিএম ওরে পারি না নাকি?
আগে দিয়ে ফেলেছে।
Automated teller machine.
Yes.
Automated teller machine, excellent, automated
Automatic teller machine.
Pushpa যোগে গানে
teller machine. চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে।
Very easy.
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে?
আরে কই মনো
এটা পারি, এটা পারি, পারি, আমি পারি, চুপ থাক।
হ্যাঁ বলছি।
মানে আইসা দশমিক কম লাগবো, কয় দশমিক?
এক এক দুই এক।
আরে না, এক হ্যাঁ স্যার, আমি
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? কত মিনিট কত সেকেন্ড?
এটা আমি পারি, কোনো কেউ কিছু করবি না, এটা আমি পারি না তো কোনো লাগবে না।
আমি স্যার কই
কত মিনিট কত সেকেন্ড?
মিনিট কম লাগবো, সেকেন্ড কম লাগবো।
ষোলো মিনিট।
ওই দে
স্যার বাদ দেন,
সরি,
বাদ দেন, আমরা বলি
আমি কই স্যার আট আট মিনিট বিশ সেকেন্ড, বিশ আর উনিশ।
এক্সিলেন্ট, আট মিনিট বিশ বা উনিশ সেকেন্ড।
এই মারো দশ নাকি
আমার এটা মনে হয় অনেক মনে হচ্ছে বেটা প্রেম করতে পারে না।
সারা যতগুলা পারছি সবগুলা পারতাছি বেশি তো
ওকে, পরবর্তী প্রশ্ন। হুম মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় পুরো বাংলাদেশকে কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছিল?
ইয়া this is মেলা ইজি।
কয়টি ব্রিগেড ফোর্স কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়?
দেন অপশন স্যার।
ওসন দেন দেই শিওর হইতে নি
তিনটি, পাঁচটি, এগারোটি, চোদ্দটি।
হয়েছে
তিনটি, পাঁচটি, এগারোটি, চোদ্দটি। কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছিল?
মানে সেক্টরে
তিনটি
তারা হচ্ছে তিনটি।
তিনটি।
তিনটি। সঠিক উত্তর হচ্ছে তিনটি।
India
S force, K force, Z force.
Cap
Hmm next question,
Pushpa
কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? বলো।
আমরা আগে দিছি কি মঙ্গল গ্রহ।
এই জন্যই আগে বলবা। মঙ্গলকে লাল।
মঙ্গল
এক্সিলেন্ট, মঙ্গলকে লাল গ্রহ বলা হয়।
তো কি মনে হয় বুঝছ নাই
এটা কি ভাই জানি না নাকি?
আর আর দুইটা কোশ্চেন।
ভাই, পারি বুঝছ নাই রে, কালকে খেলে ইচ্ছে করে বলিনি।
এটা কি জানি না নাকি?
বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
আরে
বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
তো জানি কোন আরে কয় এটা
চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি?
উত্তর এন্দা না চাঁপাইনবাবগঞ্জ
থ্রি, সরি, সঠিক উত্তর হচ্ছে পঞ্চগড়। খুবই ইজি কোশ্চেন ছিল, পঞ্চগড়।
পঞ্চগড় বিচার ভাই নাকি
ওই যে পরে
উত্তর উপরে আমি নিচে গুতাছি,
উত্তর উপরে আমি
লাস্ট কোশ্চেন,
লাস্ট সর্বশেষ তোদের মার্ক তো বিশ মার্ক।
না দিলে দিচ্ছি।
বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে বলো?
কি আমরা আগে কি মুখে আমরা আগে বলছি এটা পারি, আমি দিতাম না, এটা অসম্ভব।
হুম থ্রি,
পঁচাত্তর
এই তিয়াত্তর আবার কইছে রে।
পঁচাত্তর, তিয়াত্তর। সঠিক উত্তর হচ্ছে চুয়াত্তর সনে।
তিয়াত্তর।
বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে। তাহলে সেই হিসাবে দেখা যাচ্ছে বিজয়ী হচ্ছে এক্স টিম। কংগ্রাচুলেশন।